এক কাপড়ে যে মেয়ে আমার ঘরে চলে আসছে তাকে অবশ্যই নির্দ্বিধায় ভাগ্যবতী বলা যায়। তো আজকে চলে যাচ্ছি তাকে একটা জামা বানায় দেওয়ার জন্য। আস্তে আস্তে আমার ঘরটা গুছাই নিতেছি, তার মধ্যে আসলে তার কাপড় চোপড়ও দেখা উচিত। তো আমি চলে যাচ্ছি একটা জামা বানায় দেওয়ার জন্য। তো দোকানে গিয়ে অনেকগুলো কাপড় দেখতেছিলাম। সে আসলে এক ধরনের কাপড়ের নাম বলছে ডিজিটাল প্রিন্ট, যেটা আমি জানতাম না। তো আমি ব্যাটারে গিয়ে ভয়ে ভয়ে বললাম এগুলো দেখানোর জন্য। ওই দোকানে পছন্দ না হতে তো নতুন একটা দোকানে চলে গেলাম। সেখানে অনেকগুলো ডিজিটাল প্রিন্টের অনেকগুলো কাপড় দেখাইতেছে, তার মধ্যে নাকি এই কালারটা তার পছন্দ হয়েছে। তো আমাকে বললো পছন্দ হয়েছে কিনা জিজ্ঞেস করলো। আমি বললাম যে দেখো, তোমার কাপড় তুমি পছন্দ করে নাও, আর কাপড় তো আমি পরবো না, তুমি পরবো, তোমার যদি ভালো দেখায় তাহলে আমার চোখেও ভালো দেখাবে। তো সে এটা পছন্দ করে নিল এবং নেওয়ার পর দিয়ে বললো যে কতটুকু কাপড় লাগবে। তো সে ওই মাপের অতটুকু কাপড় নিয়ে নিল। তো আমি ভাবতেছিলাম যে এই কাপড়টা কিভাবে বানাবো, যেহেতু সব জায়গায় আসলে পুরুষ দর্জি থাকে। তো আমি চিন্তায় পড়ে গেলাম যে পুরুষ দর্জি দিয়ে আমি বানাবো না, কাপড়টা আমি যেটা করবো সেটা হচ্ছে একজন মহিলা দিয়ে বানাবো। এই জন্য একজন খোঁজ নিলাম, তিনি হচ্ছে মহিলা খলিফা, ওনার কাছে বানানোর সিদ্ধান্ত নিলাম। এবং কাপড় কিন্তু আমি নিয়ে নিলাম এবং দুটো কাপড় নিয়ে নিলাম এবং একটা ওড়নার দরকার ছিল, সেজন্য আমি এটা পরে নিব। আর যেটা ঠিক করলাম, মহিলা ওনার সাথে আমি যোগাযোগ করলাম যে আমি উনি নাকি বাসায় কাজ করে দর্জি, ওনার কাছে চলে যাবো এই কাপড়গুলো নিয়ে, উনি নাকি বানাই দিব। তবে একটা জিনিস আমি অবশ্যই মাইনা নিতে পারতাছি না যে মেয়েদের কাপড় চোপড় জিনিসপত্র কিনা কেন এত পুরুষের জন্য ভেজাল হয়ে দাঁড়ায়। একে তো আমি চিনি না কাপড়ের নাম, তারপরে চিনি না কাপড়, তারপরে আবার নাকি কাপড়ের কি কালার, কোয়ালিটি, ডিজাইন, রং, আসলে এগুলো আমি অনেক বুঝতেছি না। এই জন্য দোকানদারের সাথে কথা বলতেছিলাম যে ভাই এটা না ওটা দেন, ওটা না এটা দেন। আসলে এই মাথাটা আমার পুরো আউলায় গেছে। তো আমি জানি না যে অন্যরা কিভাবে তার প্রিয়জন অথবা পরিবারের জন্য বাজার সদাই করে, আমার আসলে কোনোভাবে মাথায় ধরে না। তো ওখানে আমি কি করলাম, যে বিলটা ছিল সেই বিলটা আমি পেমেন্ট করে দিলাম। আসলে আমার হাতে খুব অল্প টাকা থাকে, কারণ হচ্ছে যে আমি যা করছি তার নিজের শূন্য থেকে করা শুরু করছি এবং ইনশাল্লাহ একদিন পূর্ণ করেই ছাড়বো, আল্লাহ আমার সহায় হবে ইনশাল্লাহ। তো সেখান থেকে আমি কাপড়গুলো নিয়ে নিলাম এবং সে নাকি একটা ওড়না নিবে, এই জন্য আমি অন্য একটা দোকানে চলে গেলাম ওড়নার, সেখানে আবার ওড়না দেখা শুরু করলাম। তো কম দামের মধ্যে কিছু ওড়না দেখলাম। আমার যেহেতু কালো পছন্দ, আমি তাকে কালো নিতে বললাম এবং সে বললো যে হ্যাঁ কালো আমি নিব, কিন্তু এখন তো খুবই বাজেট অল্প, এই জন্য একটা কম দামের ওড়না নিয়ে নিল এবং সে তার পছন্দের কালার নিল। কালো এই জন্য নেয়নি কারণ ওই ড্রেসের সাথে নাকি এটা মানাবে না। তো আমি কাপড়গুলো নিয়ে উঠে পড়লাম অটোতে এবং চলে গেলাম সেই মহিলার বাড়িতে, যাকে দিয়ে আমরা সেই কাপড়টা বানিয়ে নিব। তো মহিলাকে বললাম যে আন্টি আমার কাপড়গুলো সুন্দর করে বানিয়ে দিবেন, খুব তাড়াতাড়ি দিয়ে দিবেন, যেহেতু সে পরবে এগুলো। তো আন্টি কাপড়গুলো দেখলো, দেখার পরে দিয়ে বললো যে হ্যাঁ তুমি কি কোনো জামা নিয়ে আসো নাই? বললাম যে না, কোনো জামা নিয়ে আসি নাই। তো উনি বললো ঠিক আছে আমি মাপ রেখে দিচ্ছি। তো আন্টি কি করলো, তার মাপটা রাখা শুরু করলো। আর মূলত ওনার কাছে আসার কারণটাই হচ্ছে যে আমি পরপুরুষের কাছে তাকে নিয়ে যেতে চাইনি প্রাথমিক অবস্থা। আমি জানি না পরবর্তীতে আমি তাকে কিভাবে রাখবো, কিন্তু এখন আমি চাচ্ছি যে অন্ততপক্ষে একটু সেফ এবং ভালো রাখার জন্য, তার প্রতি যেন আমার ভালোবাসাটা সব সময় থাকে। তো ওনার থেকে মাপ টাপ দিয়ে আমি বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিলাম। আর খাবার দাবার এখনো যেহেতু আমি কিনেই খাচ্ছি, এখনো সে রান্না বান্নাও তেমন পারে না, তো এই জন্য আমি একটা ব্যবস্থা অবশ্যই খুব তাড়াতাড়ি করে ফেলবো।
তো বাসায় চলে আসলাম আর কাপড়টা দিয়ে আসলাম একজন মহিলার কাছে, টাকাও দিয়ে আসলাম অগ্রিম, কালকে নিয়ে আসতে বলছে। আর এই ওড়নাটাও নাকি কিনে নিয়ে আসছে, অনেক সুন্দর গোলাপি কালার, তোমার পছন্দ ছিল। যাই হোক, ওড়নাটা তার পছন্দ, অনেক সুন্দর, কেমন হয়েছে? তো আসলে ব্যাপার হলো যে আমি খুবই ভাগ্যবান যে এক কাপড় আমার কাছে চলে আসছে। আর হচ্ছে যে মানে এখন একটা একটা করে সবকিছু তো করতে হবে, একসাথে সব করা যায় না। যেমন একটা একটা করে সবকিছু করতেছে, আপনারা দেখতেছেন। তবে সেও খুবই ধৈর্যশীল এবং মানে খুবই আমার মনে হয় যে না ঠিক আছে, বাকি আমিও চেষ্টা করতেছি যেন আমি পিছনে সব ভুলে যাই, আবার নতুন জীবন শুরু করি সেই আগের প্রত্যাশায়। সবাই ভালো থাকবেন, ভিডিওগুলো দেখবেন, কেমন হয় অবশ্যই কমেন্ট করে জানাবেন। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।